প্রতিদিন সকালে মেঘলা গরু গ্রামের নদীর ধারে ঘাস খেতে যায়। নদীর ওপারে আছে আরও সুন্দর সবুজ ঘাসের মাঠ, যেদিকে মেঘলার বড় ইচ্ছে ছিল একবার যাওয়া। একদিন রাতের ঝড়ে গ্রামের পুরনো বাঁশের সেতুটি ভেঙে যায়। কিন্তু মেঘলার মনে কৌতূহল, ওপারে কি আছে কে জানে। সে চুপি চুপি নদীর ধারে আসে। জলের স্রোত তীব্র, কিন্তু দূরে দেখা যায় একটা পড়ে থাকা গাছের গুঁড়ি। সেটাই তার সেতু। মেঘলা সাবধানে পা রাখে গাছের উপর। গাছটা কাঁপছে, নিচে গর্জন করছে নদী। তবু মেঘলা এক এক করে পা বাড়ায় ধীরে ধীরে, সাহস নিয়ে। তার চোখে দৃঢ়তা, আমি পারব। অবশেষে সে ওপারে পৌঁছে যায়। সবুজ ঘাস, ফুলে ভরা মাঠ, প্রজাপতি উড়ছে চারপাশে। হঠাৎ সে দেখে নদীর ওপারে এক ছোট ছাগল দাঁড়িয়ে কাঁদছে। সেতু না থাকায় সে আটকে গেছে। মেঘলা আবার ফিরে যায়, ছাগলটিকে ডাকে, মাথা নেড়ে তাকে সামনে এগিয়ে দেয়, আর ধীরে ধীরে দুজন মিলে ফিরে আসে।